সত্যি শীতকালটা না খুবই ভালো লাগে, মজার। যা খাই না কেন, আমরা তো খাদ্যপ্রিয় বাঙালি, যা খাই না কেন শুধু আরও খাই, আরও খাই, আরও খাই। আজকে রাত্রিবেলা কত খাওয়ার ভাবি, এক এক সময় এক এক সময় কিছুই খাওয়ার থাকে না, আর এক এক সময় কত খাওয়ার থাকে। আমি শুধু বানিয়েছিলাম রুটি আর একটা মিক্সড সবজি, আর দুপুরের রান্না ছিল একটি তরকারি। তাহলে এটা হলেই আমাদের হয়ে যেত রাত্রের খাওয়া। কিন্তু পাশাপাশি যত পরিচিত আত্মীয় স্বজন থাকলে কত খাবার নাই পাওয়া যায়, যাদের ঘরে যা হয় যাদের মন থাকে দিয়ে যায়। এই যে থালাটাতে আমি দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে, সেটাতে হচ্ছে রুটি, মিক্সড সবজি, একটাতে পায়েস, লুচি, তারপরে সুজি, মিষ্টি, তারপরে এটা হচ্ছে গুড়। এই গুড়টা সারেঙ্গা থেকে এসেছে। সত্যি গুড়টা ভীষণ সুন্দর, খেতেও খুব সুন্দর। আর পায়েস ছিল পুজোর প্রসাদ, এটাই আছে।